আসসালামু আলাইকুম সবাইকে। একটা সোনালি মুরগি নিয়েছি এবং 3-4টা আলু নিয়েছি, যেহেতু আমার বাসায় আলু পছন্দ করে আজকে সোনালি মুরগি রান্না করব। একটা পাতিলে তেল গরম করে নিয়েছি, এরপর তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আধা সিদ্ধ হলে দিয়ে দেব লবণ। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা 2 চা চামচের মতো, রসুন বাটা 1 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর মশলাটা কষানো হলে আলু দিয়ে দেব। আবার দিয়ে দিচ্ছি একটা টমেটো এবং মাংসগুলো দিয়েছি। রসুন একটু কম হয়েছে, এই জন্য আবার একটু রসুন দিলাম, একটু আদা বাটাও দিয়েছি। এবার মাংসটা ভালো করে কষিয়ে নেব যাতে কোনো মশলার ঘ্রাণ না আসে। 4-5টা গোলমরিচ দিয়ে দিয়েছি, গোলমরিচটা দিলে মাংসে ঘ্রাণ আসে। এরপর যখন মাংসটা ভালো করে কষানো হবে, পানি দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করেছি। হয়ে গিয়েছে আমার সোনালি মুরগি রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। উঠানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি।